খুব কম সময়ে মাশরুম দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ মাশরুম নিয়েছি। এবার এই মাশরুমগুলোকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন একটু কেটে নিতে হবে। পেছনের অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে মাশরুমটাকে এইভাবে একটু স্লাইস করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কাটতে পারেন, তবে এখানে আমি এইভাবে একটু স্লাইস করে মাশরুমটা কেটে নিচ্ছি। মাশরুমটা যখন স্লাইস করে কাটা হয়ে যাবে তখন এইভাবে আমি কালো অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি। সমস্ত মাশরুমগুলোকে একইভাবে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম আর জল দিয়ে খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এখন এই কেটে নেওয়া মাশরুমগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন বাটারটা মেল্ট হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ রসুন বাটা। রসুন বাটাটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। যখন রসুনটা 10-15 সেকেন্ডের মতন ভাজা হয়ে যাবে তখন কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ। চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। লবণটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর লবণ দেওয়ার কারণে মাশরুমগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি প্রায় 3 মিনিটের মতন রান্না করে নিয়েছি। 3 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম, মাশরুমগুলো বেশ নরম হয়ে গেছে। এখন আমি দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোকে এইভাবে একটু মোটা করে কেটে নিয়েছিলাম, মানে খুব বেশি পাতলা করে কাটার দরকার নেই, একটু বড় করে কাটতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এইভাবে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। এতে মাশরুম ও কুচনো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। 4 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন একটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি আর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। এইভাবে একবার মাশরুম ভাজার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।